মহিষমারি ঢালির মোড় সর্দারপাড়ার মাঠ থেকে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হাসা, অন্যদিকে রাকেশ। একদিকে হাসা, অন্যদিকে রাকেশ রানাঘাটা। প্রথমে ডাক কাটছে হাসা। যে টিম জয়লাভ করবে সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। যে দুই টিম, এটা কিন্তু ফাউল হয়ে গেল, যে দুই টিম সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে আসিফ এবং হাবিবুল্লাহ। আসিফ এবং হাবিবুল্লাহ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। এই খেলার পরে খেলবে মাজেদুলের টিম। পয়েন্ট। পয়েন্ট। এই পাটাকার যত্ন সহকারে রাখো। 1-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। হাসা 1, রাকেশ 1। ও সুপার ধরেছিল কিন্তু রাখতে পারলো না। পয়েন্ট 2-1, 1 পয়েন্ট এগিয়ে গেল হাসা। এই মুহূর্তে লাইভে রয়েছে 100 মেম্বার, সকলকে বলবো একটু লাইক করার জন্য। পয়েন্ট 2-2। এই এই কি হলো, মাঠের মধ্যে ঢিল দিচ্ছিস? 2-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আবারও পয়েন্ট 3-2। এখনো কিন্তু রানাঘাটা টিমের মেইন ডেকো যে, সে কিন্তু ডাকে যায়নি, ধরা খেয়ে গেল। ডাকে যাচ্ছে রাকেশ। পয়েন্ট পয়েন্ট 5-3, 2 পয়েন্ট এগিয়ে হাসা।
ডাকাচ্ছে রাকেশ, রাকেশ কিন্তু ময়ূরের প্লেয়ার, ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। 6-3, 3 পয়েন্ট এগিয়ে হাসা। পয়েন্ট। একদিকে রয়েছে হাসা বেলেগাছি, অন্যদিকে রয়েছে রাকেশ রানাঘাটা। 6-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে হাসা। এটা ফাউল ছিল, পয়েন্ট হয়নি। 7-4, super point. 5-7। YouTuber Pradip comment করছে এটা কি ফাইনাল খেলা? না ভাই, এটা ফাইনাল খেলা নয়, এটা কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা চলছে। 5-8 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 3 পয়েন্টে এগিয়ে হাসা। পয়েন্ট। 6-8, ফাউল হয়ে গেল। যারা এখনো পর্যন্ত বুঝতে পারেন এই খেলাটি কোন জায়গায় হচ্ছে জানিয়ে দিই ভাই, মহিষমারি ঢালির মোড়, পশ্চিম সর্দার পাড়ার মাঠে, আইনুল সর্দারের মাঠে। খুব সুন্দর ধরেছিল কিন্তু রাখতে পারেনি। 6-9, 3 পয়েন্ট এগিয়ে হাসা।
মিজানুর মন্ডল সাদা হেরে গিয়েছে ভাই, সাদা হেরে গিয়েছে। ও ভাই সাব, ওয়ান্ডারফুল সুপার পয়েন্ট। এটা কিন্তু পয়েন্ট হলো না। সুপার পয়েন্ট,
বাহ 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 বাহ, খুব সুন্দর খেলা হচ্ছে, বাহ, ভালো লাগছে কিন্তু
অসাধারণ পয়েন্ট। 8-9, জাস্ট এক পয়েন্টে পিছিয়ে রয়েছে রাকেশ।
সত্যি। দুটি দেখো, মর্মান্তিক দেখো, বাহ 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 বাহ,
এটা কিন্তু পয়েন্ট হয়নি।
আবার পয়েন্ট নিয়ে গেল দুটি, দেখো সত্যি
ও
আবার পয়েন্ট নিয়ে এলো, বাহ।
এক্সেলেন্ট পয়েন্ট, ডাকে হাসা, পয়েন্ট হয়নি। 9-10, এক পয়েন্টে যদিও এগিয়ে রয়েছে হাসা। খেলা যেভাবে গড়াচ্ছে, তবে এই আচ্ছা বোর্ডে ভুল লেখা ছিল, পয়েন্ট সমান সমান 9-9, পয়েন্টটা কিন্তু মুছে দিয়েছে, ঠিক আছে 9-9। আবারও পয়েন্ট
ও ফাইনাল খেলা হয়ে গেল, ফাইনাল খেলা হচ্ছে গো সত্যি।
এবং এগিয়ে গেল রাকেশ।
পয়েন্ট 10-10। প্রিয় দর্শক, লাইভে যারা রয়েছে সবার উদ্দেশ্য করে বলছি, রিসেন্ট তিনটে মাঠে খেলায় ব্যাক টু ব্যাক কিন্তু চ্যাম্পিয়ন হাসা।
দুটি দেখো তুলনা করা যায় না ভাই, সত্যি পারি ভাই। হ্যাঁ,
রিসেন্ট তিনটে মাঠে খেলায় ব্যাক টু ব্যাক তিনবার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে হাসা। এটা কিন্তু হাসার অগ্নি পরীক্ষা চলছে, দেখা যাক এই পরীক্ষায় হাসা পার হতে পারে কিনা। চলছে হাসার অগ্নি পরীক্ষা, ব্যাক টু ব্যাক তিনটি মাঠে চ্যাম্পিয়ন। দেখা যাক এই চ্যাম্পিয়নের ধারা অব্যাহত রাখতে পারে কি না। চলছে হাসার অগ্নি পরীক্ষা। ভাই শামসুল জিতে আছে, শামসুল জিতে আছে। भाई साहब ये क्या हुआ, गला অব্দি পানি আ গয়া, গামছা भी খুল গয়া।
জবাব নেই, জবাব নেই।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক। হাফ টাইমের ফলাফল 12-11, 12-11, এক পয়েন্টে পিছিয়ে রয়েছে হাসা, পিছিয়ে পড়েছে হাসা, এক পয়েন্ট এগিয়ে গিয়েছে রাকেশ।
দুটি ডেকোর দু প্লেট বিরিয়ানি দেবে আমাদের বাপি শেখ, সেটা দিক না দিক একটু হাততালি দাও।
হাফ টাইমের ফলাফল জয়নগর 12, মহিষবাড়ি 11।
ভাই শাকিল হেরে গিয়েছে, হাবিব মোল্লা শাকিল হেরে গিয়েছে এবং আসিফ সেমিফাইনাল খেলবে। লাইভে এই মুহূর্তে রয়েছে 396 মেম্বার।
কি খাবো ভাই, বাড়ি গিয়ে পেট ভরে যাচ্ছে এখানে খেলা দেখে, দুটি ডেকের খেলা দেখে পেট ভরে যাচ্ছে ভাই। হ্যাঁ,
ফারুক গ্যাস সেন্টার ভাই মাজেদুল জিতে আছে, মাজেদুল জিতে আছে। সেমিফাইনাল নয়, এটা কোয়ার্টার ফাইনালের খেলা চলছে। এই মুহূর্তে লাইভে রয়েছে 400 মেম্বার, লাইক হয়েছে শুধুমাত্র 49টি। একটা লাইক হলে 50 লাইক কমপ্লিট হবে। যারা লাইভে রয়েছে এই লাইকের টার্গেটটি কমপ্লিট করে দাও, একটা লাইকের প্রয়োজন 50টি লাইক কমপ্লিট হওয়ার জন্য। লাইভে 400 প্লাস মেম্বার। এই খেলার পরে শামসুল ভার্সেস মাজেদুল, মাজেদুল ভার্সেস শামসুল। এই খেলার পরবর্তী খেলা শামসুল ভার্সেস মাজেদুল। ডাকাচ্ছে রাকেশ, পয়েন্ট 13-11, 2 পয়েন্টে এগিয়ে গেল এবং চোট পেয়েছে রাকেশ। মাঠের মধ্যে পানি দিও না ভাই, যদি পানি দিতে হয় বাইরে নিয়ে এসো। ওই জাহাজের মতো শরীর ধবাস পড়েছে। 13-11 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে গেল রাকেশ। 50টি লাইকের জন্য, 50টি লাইক কমপ্লিটের জন্য একটা লাইকের প্রয়োজন ছিল, লাইক চেয়েছিলাম, সেখানে এক লাফে কিন্তু লাইক হয়ে গিয়েছে 117। Thank you. Point
একটি পয়েন্ট হবে, একটি আউট হবে।
13-12, 1 পয়েন্টে পিছিয়ে রয়েছে হাসা। রনি খুবই সুন্দর ঘিরলো এবং ধরা খেয়ে গেল। পয়েন্ট সমান সমান 13-13, আর কিন্তু হাসা পিছিয়ে নেই, সমান সমান 13-13। পয়েন্ট হলো না, 13-13।
খুব সুন্দর ধরেছিল, কিন্তু তার থেকে সুন্দর পয়েন্ট নিয়ে চলে এলো হাসা। এবার কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল হাসা, ধরা খেয়ে গেল, 2 পয়েন্ট এগিয়ে গেল হাসা। ডাক কাটছে রাকেশ, পয়েন্ট 14-15, পয়েন্ট 15-16, 15-16। মোল্লা সাদ্দাম কমেন্ট করছে, জামাল ভাই খেলাটা কোথায় হচ্ছে বলো। এই খেলাটি হচ্ছে মহিষমারি ঢালির মোড়। পয়েন্ট 16-17, এক পয়েন্ট এগিয়ে হাসা। 16-18, 16-18। লাইভে রয়েছে কিন্তু 509 মেম্বার। এই মুহূর্তে লাইভে রয়েছে 509 মেম্বার। লাইক হয়েছে 159। একটা লাইক হলে 160 কমপ্লিট হবে। যারা লাইক করুন একটু লাইক করে দেবে ভাই। পয়েন্ট 17-18 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
এবারে কিন্তু দেখা যাক ধরা খেয়ে গেল নাকি, ধরা খেয়ে গেল। এবার কিন্তু ধরা খেয়ে গেল হাসা। পয়েন্ট 18-18, 18-18 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। চলছে হাসার কঠিন পরীক্ষা। ব্যাক টু ব্যাক তিনটি মাঠের চ্যাম্পিয়ন প্লেয়ার হাসা। 19-19, আবারও সমান সমান হয়ে গেল,
একটু শান্তভাবে খেলো ভাই, খেলাটা খুব সুন্দর লাগছে, দর্শক দেখছে, একটু শান্তভাবে খেলো।
ফাউল হয়ে গেল পয়েন্ট। লাইভে কিন্তু সবাই কমেন্ট করছে যে দাদা এটাই ফাইনাল খেলা। সত্যি ফাইনাল খেলা কেমন হবে জানি না, এই খেলাটা কিন্তু অত্যন্ত সুন্দর উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। 20-20, 20-20, কাঁটায় কাঁটায় টক্কর চলছে। চলছে কঠিন অগ্নি পরীক্ষা হাসার, কারণ হাসা কিন্তু ব্যাক টু ব্যাক তিনটি মাঠের চ্যাম্পিয়ন প্লেয়ার। ফাউল হয়ে গেল। 21-20, 21-20,
জিও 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 জিও, সত্যি মর্মান্তিক মর্মান্তিক।
21-21। বড় মিয়া বড় মিয়া ছোট মিয়া সুবহান আল্লাহ। পয়েন্ট 22-21। আবারও দেখা যাক কি হয়। এটা সম্ভবত ফাউল ছিল।
পয়েন্ট
মেডেল পাবে দুটি ডেগো, দুটি মেডেল পাবে, একটি ও একটি মেডেল পাবে।
22-22, 22-22। লাইভে রয়েছে 590 মেম্বার, লাইক হয়েছে 199টি। একটা লাইক হলে কিন্তু 200 লাইক কমপ্লিট হবে। যদিও লাইকের টার্গেট দিয়েছিলাম শুধুমাত্র 50টি, সেখানে কমপ্লিট হয়েছে 199টি। একটা লাইক হলে 200 লাইক কমপ্লিট হবে। 22-22 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সত্যি কথা বলতে এই খেলাটা কিন্তু পয়সা উসুল করে দিচ্ছে, অসাধারণ লাগছে এই খেলাটি। ফাউল, পয়েন্ট 23-22, 23-22। এটা কিন্তু পয়েন্ট হয়নি, পয়েন্ট হয়নি, এটাও কিন্তু পয়েন্ট হয়নি। অসাধারণ পয়েন্ট, আবারও কিন্তু সমান সমান হয়ে গেল পয়েন্ট, 23-23। 1.5 মিনিট মতো খেলা বাকি রয়েছে, 1.5 মিনিট মতো খেলা বাকি রয়েছে। পয়েন্ট 24-23। আজ পর্যন্ত কিন্তু এরকম খেলা আমি দেখিনি। প্রথম থেকে 1-2 1-2 করে খেলা হয়ে আসছে।
এবারে কিন্তু পয়েন্ট হয়নি, ফাউল। এই খেলায় জয়লাভ করলো হাসা, কাঁটায় কাঁটায় টক্কর দিয়ে শেষ পর্যন্ত জয়লাভ করলো হাসা এবং অগ্নি পরীক্ষায় কিন্তু পাশ করে গেল হাসা। এখনো পর্যন্ত তিনটি টিম সেমিফাইনালে পৌঁছালো।
দুটি টিমের দুটি ডেকোকে মাঠে থাকতে বলছি ভাই।
লাইভটি বন্ধ করছে।